মানবদেহে উপকারী সবজিগুলোর মধ্যে যদি বলা হয় তাহলে করলার নামটা চলেই আসে। আর এই করলা যদি হয় রান্নার সময় তেতো ভাবটা যদি চলে যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি আপনাদের দেখাবো এই করলা কিভাবে কালার ঠিক রেখে এবং তেতো ভাবটা কমিয়ে কিভাবে রান্না করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই করলা দিয়ে তরকারিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি মাছের সাইজ অনুযায়ী। এখানে আমি পাবদা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। এরপর করলার বীজগুলো ফেলে দিয়ে আমি মাছের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে একটু সামান্য একটু তেল দিয়ে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এবং দিয়েছি কাঁচামরিচ কুচি। আমি যেহেতু মরিচের গুঁড়ো খাই না, সেহেতু আমি ঝালটা আমার কাঁচামরিচ দিয়েই কষিয়ে নেব। এরপর দেবো সামান্য একটু হলুদ, হলুদ দিয়ে দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো পাবদা মাছগুলো। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী মাছ ব্যবহার করতে পারেন। তবে এই ক্ষেত্রে এই তরকারিটাতে পাবদা মাছ ব্যবহার করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে, যার কারণে আমি বেশিরভাগ ক্ষেত্রে যখন করলা দিয়ে তরকারি করি তখন আমি এখানে পাবদা মাছটাই ব্যবহার করি। আমি পাবদা মাছটা এখানে বেশি, এরপর আমি বেশি ঝোল দিব না, এর সামান্য একটু পানিতে আমি কষিয়ে নেবো। এটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি যখন দেখবো যে সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এটাকে হালকা সুন্দর করে তুলে নেবো এগুলো। আর এগুলো উঠানোর সময় খেয়াল করবেন যাতে ভেঙে না যায়। তারপরে এখানে আমি নতুন করে আর কোনো তেল বা পেঁয়াজ মরিচ ব্যবহার করব না। তারপরে এখানে দিয়ে দেবো আমি আলু। আলুগুলোকে সুন্দর করে আমি আগে কষিয়ে নেব। আমি আগেই কখনোই রান্নার সময় শুরুতেই একদম করলা দিতে যাবেন না, কারণ করলা যখন একসাথে দিয়ে দিবেন তখন দেখা যাবে যে খাবারটা পুরো তেতো ভাবটা পুরো তরকারির মধ্যে চলে আসবে এবং করলা যখন ওভারকুকড হয়ে যাবে তখন খেতে ভালো লাগবে না। যখন দেখবে যে আলুটা কষিয়ে নিয়ে একদম মানে এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, ওই মুহূর্তে দিয়ে দিতে হবে করলা। আর আপনারা খেয়াল রাখবেন যে করলা কখনোই অতিরিক্ত সিদ্ধ করবেন না। অতিরিক্ত সিদ্ধ করলে কিন্তু করলার তেতো ভাবটা বের হয়ে আসে এবং কালারটাও নষ্ট হয়ে যায়, খেতেও একদম বিশ্রী লাগে। আর তিতে তেতো ভাবটা দেখা যায় পুরো তরকারির মধ্যে চলে আসলে দেখা যায় যে, যদিও এটা এই এমন একটা তরকারি যেটা যে এমন একটা সবজি যেটার তেতো ভাবটা কমানো সম্ভব সম্ভব না, কারণ আল্লাহ আল্লাহ তাআলা এটার একদম অশেষ নিয়ামত হিসেবে এটার মধ্যে একটা তেতো ভাব দেওয়া হয়েছে। একদম তো শেষ করে ফেলা সম্ভব না, তবে কমিয়ে ফেলা সম্ভব, যেটাতে দেখা যাবে যে এরকম করে যদি রান্না করেন তাহলে তেতো ভাবটা শুধুমাত্র করলার মধ্যেই মানে সীমিত থাকবে, এটা তরকারির মধ্যে বা তরকারির ঝোলের মধ্যে কোনোভাবেই আসবে না। খেয়াল রাখবেন যেন এটা করলাটা একদম বেশি সিদ্ধ না হয়ে যায়। আর এটাতে একদম ঝোল একদম কমিয়ে ফেলে এটাকে উঠিয়ে নেব। এ দেখেন ঝোল একদম রাখিনি বললেই চলে আর কি। আপনারা এখানে চেষ্টা করবেন যে করলার তরকারিতে একদম ঝোল শুকিয়ে ফেলার, কারণ ঝোল যখন রাখবেন একটু তেতো ভাবটা থেকে যায়। এই একবার এরকম করে তরকারিটা করে দেখবেন, দেখবেন ভীষণ মজা লাগে। বাসার সবাই যদি খায়, খেয়ে খেয়ে বলতেই বলবেই না কেউ যে এটা করলার তরকারি। তো আপনারা এটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget.